এক আল্লাহকে বোঝার জন্যই একই কথাই বারবার বলতে হয় যে আমাদের বাধাটা কোথায়, আমরা কেন সাকসেসফুল হচ্ছি না। বলে গেলাম যে রুকু কারীদের সাথে যে রুকু করার কথা বলা হয়েছে, কার কাছে কে রুকু করবে। শরীফুল বাবাজান দু চারটে কথা বলেছে, ভালো লেগেছে। আমি পয়েন্ট ধরে ধরে কথাগুলো বলবো। তারপরে যে ঝলকের যে বিষয়টা বলেছে সে তো চরম সত্যই বলেছে, কিন্তু তারপরেও ঝলক ঘটে। এখন বোঝানোর সাপেক্ষে আমি শব্দ, আমার শব্দ, এই ভাষা আমাদেরকে ব্যবহার করতে হয়। ভাষা ছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা নাই যে তোমাদেরকে আমি বোঝাবো। কিন্তু ভাষা বলা মানেই অহং তার খেলা খেলে নেই, যে কারণে সাধকেরা চুপ হয়ে যায়। আমারও সময়ে সময়ে মনে হয় যে ভার্চুয়াল বন্ধ করে আমিও একটু নিস্তব্ধ হয়ে যাই, এটা মাঝে মাঝে আমার মনে হয়। তারপরেও ভাবি যে আমি বন্ধ করতে চাইলেই তো এখন পারছি না, যে কারণে মাঝে মাঝে এটাও বলে থাকি যে ভার্চুয়াল আছে, শ্রদ্ধা আছে, কাল থাকবে না, কোনো হেলদোল নাই। কারণ জীবনে এমন কাউকে বিশিষ্ট বানিয়ে রাখিনি যে কেউ চলে গেলে আমাকে দুঃখের জীবনে ফিরে যেতে হবে। তা কোরআনেও যেমন মশার যে ঝলকানির কথা বললে, যে আল্লাহকে দেখতে চেয়েছিল সে নাকি, তারপরে আল্লাহ তাকে ঝলক দেখিয়েছিল, তাতে সে স্তব্ধ হয়েছিল। কে দেখতে চাইলো, এটা কথার কথা বলেছে। আমি এই বিষয়গুলো নিয়েই তোমাদের সঙ্গে আজ ডিটেলস আলোচনা করব, যদিও এর আগে আলোচনা করেছি, আজকে আরো একটু সূক্ষ্মভাবে আলোচনা করব। আমরা যে রিপুর বিরুদ্ধে লড়াই করি, যে লোভ, ক্রোধ, কাম, মদমোহ, মাৎসর্য, যে রিপু শেষ করতে হবে, কুপ্রবৃত্তি ছাড়তে হবে, নানান কিছু কথা যে আমরা বলি, যে আমাদের অসৎ চরিত্র ছাড়তে হবে, আমিত্ব ছাড়তে হবে, যা কিছুই বা বলি না কেন, আসলে মূল নোংরাই তো আমি। এই যে আমি বলে দাবি করছি, আমি যে শব্দটা, আমি যাকে আমরা ভাবছি, আমি ওই আমির কথা বলছি, যে এই আমিটাই পুরো নোংরা, পুরো অসৎ।
তাহলে কে এইবার এখন কুপ্রবৃত্তির বিরুদ্ধে কে লড়াই করবে? এই আমি তো মিথ্যা। সমস্যাটা আমাদের এখানে ঘটছে। তোমাদেরকে এর আগে বুঝিয়ে এসেছি, বা যারা নতুন এসেছো তাদের স্বার্থে বলছি, পুনরায় আবার কথাটা আমাকে রিপিট করতে হচ্ছে আর কি, যে আমরা যেই মাত্র ঘুমিয়ে গেছি আর আমি নাই, আমি নাই, এখন আমি না থাকার কারণে আমার লোভ, ক্রোধ, কাম, বাসনা বা আমার যাবতীয় যে প্রপার্টি, আমার আত্মীয় স্বজন কিছুই আমার কাছে নাই, যেহেতু আমি নাই আর কিচ্ছু নাই। সবই তো আমাকে দাঁড় করিয়ে তার রিলেটেড সমস্ত কিছু। আমি না থাকলে তো কিছু থাকবে না। এখন নিদ্রায় যাওয়ার সময়, গভীর নিদ্রার সময় যেহেতু আমি নাই, আর কেউ নাই, রিলেটেড খতম। তাহলে আমি কখন জাগছে? আমি জাগা মানেই আমি জেগে গেল। এই যে কথার কথা বলতে হচ্ছে, ভাষাটা বলতে হচ্ছে, বারবার আমি শব্দ চলে আসছে। যেই মাত্র চেতন, চেতন মানে আমার চৈতন্য আসলো, চৈতন্য মানে আমার চিন্তা আসলো। আর এই যে চিন্তা উঠলো, যেই মাত্র চিন্তা শুরু, তো ওই শুরুর চিন্তায় আমি বলি আর না বলি, আমি শব্দটা ব্যবহার করি আর না করি, আমি কিন্তু দাঁড়িয়ে গেল। এখন যেহেতু আমি দাঁড়িয়ে গেছে, এইবার আমি দায় দায়িত্ব নানান কিছু রিলেটেড তার নানান ব্যবস্থা এখন আমির কাছে এসে হাজির। যেই আমি দাঁড়িয়ে গেছে, এবার তার রিলেটেড সমস্ত কিছু তার সামনে চলে আসলো। আমি বলেছি এই যে আমি, আমাদের 24 ঘন্টাতে 60 থেকে প্রায় 70 হাজার যে আমাদের থট বা আমাদের যে চিন্তা উদ্ভাসিত হয়, তার প্রথম চিন্তাই হচ্ছে আমি। ওই যে চিন্তা জাগলো, এতক্ষণ চিন্তা কানেকশনটা ছিল না, ডিসকানেক্ট হয়ে গিয়েছিল বলে আমি বোধ হচ্ছিল না। যেই মাত্র আমার চেতন হলো, চিন্তা জাগলো, এই চিন্তার প্রথম চিন্তাই হয়ে গেল আমি। আমরা কথাই বলি যে আমি চিন্তা করি, আমি চিন্তা কাটাতে পারছি না, আমার অনেক দুশ্চিন্তা। এই যে শব্দগুলা ব্যবহার করছি যে আমি চিন্তা করি, আমি চিন্তা করি না, 70,000 চিন্তার প্রথম চিন্তার নাম আমি। চিন্তা চিন্তা করে আমি কোথায়?
এই আমিকে বলা হলো ফেক আমি, এই আমিকে বলা হলো মিথ্যা আমি। গন্ডগোলটা হচ্ছে এখন এই মিথ্যা আমি বা এই নোংরা আমি, যে ভাঁওতাবাজি আমি, যে চালাকির আমি, যে নাই, অথচ আমাদেরকে মরুভূমির মরীচিকার বা আলেয়ার মতো আমাদেরকে আমাদের সামনে উপস্থিত হয়েছে। গন্ডগোলটা আমাদের এখানে। এই সূক্ষ্ম জায়গাটা আমরা ধরতে পারি না। অনেক যারা হয়তো বড় বড় সাধক বা যারা অধ্যাত্ম চেতনাবিদ, সকলেই এর বিরুদ্ধে একটা কাজ করেছে। তারা সকলে, আমি মহৎ ব্যক্তিদের কথা বলছি, কিন্তু নামধারী যারা সাধক হয়ে আছে তারা এ নিয়ে ভাবেইনি যে আমাদের অন্তরের মধ্যে যে চালাকিটা চলছে এ নিয়ে তারা ভাবেই না। তাদের জিকির, আজগার, নামাজ, কালাম, অমক তমক নানান কিছু বিষয় নিয়ে তারা চলে, তারা তো ভাবেই না। এমন অনেক দরবারে দেখতে পাবে যে পীর সাহেবরা নামাজ পর্যন্ত পড়ছে, রোজা রাখছে, হজ জাকাত, তারা হজেও যাচ্ছে, এমন অনেক কাজই করে। কিন্তু এইখানে একটা ব্যাপার দেখো, আমি নামাজ পড়ি, এই যে আমি নামাজ পড়ি, আমি কি মিথ্যা? সে নামাজ পড়ে, এই মিথ্যাটা কেন? এখানে আবার সূক্ষ্মভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। দেখো, কখনোই কারণের থেকে কাজ বড় হয় না, বা কারণের থেকে কাজ আগে যেতে পারে না, তার থেকে বড় যায় না বা তার থেকে আগে যায় যেতে পারে না। আমি খাচ্ছি, এই খাওয়াটা আমার কাজ, কিন্তু কারণ কি? খাচ্ছি কেন? কারণ কি? আগে তো কারণ আছে, আগে কারণ তারপরে কাজ। কারণ ছাড়া কাজ হয় না, কারণ নাই তো কাজ নাই। তাই কারণ বড়। এখন আমি নামাজ পড়ছি কার? মহান সত্যের, মহান রব্বুল আলামিনের। আমি কারণ, নামাজ পড়া কাজ। তাহলে কার নামাজ পড়া? ওখানে যে কাজটা করতে গিয়েছি সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছি, স্বয়ং সত্য আমার সামনে দাঁড়িয়ে আছে। সেই সত্য আমার সামনে দাঁড়িয়ে আছে, সত্যকে তার সঙ্গে কথোপকথন করাটা কাজ। কে করবে? তার কে করছে? আমি করছি। আমি কি? আমি কারণ। তাহলে এখানে কি আল্লাহর থেকে, সত্যর থেকে আমি বড় হয়ে যাচ্ছি না? আমি কি? এই আমির নাম অহং, এই আমির নাম অহং। খুব ভালো করে বোঝো।
কারণ সব সময়তে বড়, কারণ সব সময়তে কাজের থেকে বড়। ওখানে কাজ সত্যের সঙ্গে কথোপকথন, নামাজ কি? নামাজ পড়া হচ্ছে সত্যের সঙ্গে কথোপকথন, ওটা কাজ। কে করবে? আমি করব। আমি কি অহং? আমি কি মিথ্যা? আমি কি ফেক? তাহলে এখানে কারণ বড় হয়ে যাচ্ছে কাজের থেকে। এত এত সূক্ষ্মভাবে আমরা কি বোঝার চেষ্টা করেছি কখনো যে কার সামনে দাঁড়িয়েছি? এই যে আমরা ধ্যান করব বলি, ধ্যান, আমাদের ধ্যান করাটা কাজ, কে করবে? আমি করব। ধ্যান কি? ধ্যান হচ্ছে সত্যের সঙ্গে একটা যোগ অবস্থা, একটা যোগের মাধ্যম, সত্যের সঙ্গে সেখানেও সাক্ষাৎ, সেখানেও কথোপকথন। এখন এই যে ধ্যান, যে সত্যের সঙ্গে কথা বলা কে করবে, তার আগে কারণ দাঁড়িয়ে আছে, কারণ কে? আমি কারণ। ওইখান থেকে ব্যাপারটা বুঝে নিতে হবে। খাওয়া কাজ, কিন্তু তার কারণ কি? কারণ খিদে। খিদে না হলে আমি খেতাম না। তাহলে খিদে হচ্ছে মানে আগে খিদে হতে হবে, তারপরে কাজ হবে, খাওয়া হবে। তা সবসময়তে কাজের আগে কারণ বড়, কারণ থাকতে হবে, তারপরে কাজ হবে। এখন কাজ হচ্ছে আল্লাহর সঙ্গে কথা বলা, সত্য সামনে দাঁড়িয়েছে, তার সঙ্গে সাক্ষাৎ। কে করবে? আমি করব। আমি কি কারণ? কথা বলা, সত্যের সঙ্গে কথা বলা কি কাজ? যে কারণে অতি উচ্চ পর্যায়ে সাধকেরা বলল যে কোথাও তোমার কিচ্ছু করার নাই, তুমি কিচ্ছু করতে পারো না, তুমি তোমাকে বুঝো, তোমাকে জানো। আমাকে জানতে বলো, আমাকে জানার, আমার বডিতে ভেতরে তো রক্ত মাংস, আমার হৃৎপিণ্ড, আমার ফুসফুস, কিডনি, আমার এই জানাটা তো জানা নয়। আমি কে? প্রত্যেকটা মহতে বলে গেল আমি কে। এই আমি কে একে জানো আগে। কারণ আমরা যতই বলি যে আমরা লোভ করি না, অনেকজন বলে আমার আর লোভ নাই, আমার আর কাম নাই, আমার আর রাগ নাই। আরে তুমি তো দাঁড়িয়ে আছো, তোমার যে অহং বৃত্তি, সে যে খেলাগুলা খেলছে, সে যে সত্যের কাছে ঝুঁকে যাবে, সত্যের কাছে যে রুকু হয়ে যাবে, এই রুকু রুকু হচ্ছে ঝুঁকে যাওয়া, সে ঝুঁকে যাওয়া হচ্ছে রুকু বা সেজদা বলতে পারো। এই যে সত্যের কাছে ঝুঁকে যাবে, তা কি কি করে এই যে অহং, সূক্ষ্ম অহং, বড় চালাকি, সে যে ঝুঁকতে চায় না, সে প্রত্যেকটা জায়গায় নিজেকে বড় করতে চায়, সে আল্লাহকে জানতে চায়, আল্লাহকে বুঝে নিতে চায়, সে নামাজ পড়তে চায়, সে ধ্যান করতে চায়। এই যে আমি চাইছি এগুলা, আমি কি? আমি কারণ। আর চাওয়াটা, আমার করাটা, আমার খাওয়াটা, আমার বলাটা, সব কাজ, সব ছোট করে দিয়েছি। এই যে অহংকে বড় করে রেখেছি।
একে বুঝতে বললো, একে ধরতে বললো, একে চিনতে বললো, একে জানতে বললো। যে আগে একে জানো। কি তুমি বলছো যে আমার কাম নাই, লোভ নাই, আমার হিংসা নাই, এসব আমার কেটে গেছে। অনেকজন আমাকে ফোন করে বলে। তারপরে শেষে তখন বলে যে গুরুজি এমন একটা প্রসেস বলেন যে ধ্যানের মধ্যে, প্রসেসের মধ্যে আমি গিয়ে যেন সেই সত্যকে পেয়ে যাই। কে পেতে চাইছে? এই সূক্ষ্ম খেলাটা কে বুঝবে? পেতে কে চাইছে? গন্ডগোলটা আমাদের এখানে।
পরবর্তী অংশটা পর্ব নাম্বার 2-এ শোনা যাবে।